হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা আগামী পনেরোই এবং ষোলোই নভেম্বর পড়েছে উৎপন্না একাদশী এই একাদশীর ব্রত কথা যদি আপনি পাঠ কিংবা শ্রবণ করেন তাহলে শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা আপনার উপর পড়ে এবং রাধারানী আপনাকে ভক্তি প্রদান করে থাকে সুতরাং এই একাদশী ব্রত যদি আপনি রেখেছেন তাহলে সম্পূর্ণ করতে অবশ্যই একাদশী ব্রত মাহাত কথা পাঠ কিংবা শ্রবণ করুন হ্যাঁ এই ভিডিওর মাধ্যমে আপনারা পাঠ করতে পারেন কারণ আমি লিখিত রূপে আপনাদের সঙ্গে শেয়ার করছি উৎপন্না একাদশীর মাহাত কথা তো চলুন শুরু করা যাক উৎপন্না একাদশীর ব্রত মাহাত কথা উৎপন্না একাদশী অর্জুন বললেন হে দেব অগ্রায়ণের পূর্ণপ্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয় তা জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা বলুন শ্রী ভগবান বললেন হে প্রেখাপুত্র পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন শুনে মহাদেব বললেন হে দেবরাজ যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গুরুধ্বজ বিরাজ করছেন তোমরা সেখানে যাও তিনি আশ্রিতদের পরিত্রাণকারী তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন জলে স্থায়িত শ্রীবিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোর করে তার স্তব করতে লাগলেন স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন হে ইন্দ্র সেই মূর দানু কীরকম সে কেমন শক্তিশালী তা আমায় বলো ইন্দ্র বললেন হে ভগবান প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল তারই পুত্র সে মূর অত্যন্ত বলশালী ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরে গেলেন সেই দৈত্যরাজ শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগল দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো শ্রী ও ক্রোধে গর্জন করে বললেন রে দুরাচার দানব আমার বহু বল দেখ এই বলে অসুর সমস্ত যোদ্ধাদের দিব্য বাণে আঘাতে নিহত করতে লাগলেন তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগল সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল একমাত্র মূর অসুরে জীবিত ছিল সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না তখন শ্রীহরি বিশেষ চিন্তাম্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে এই গুহাটি একদার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে এখন আমি তাকে অবশ্যই বধ করব দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রীবিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হল এই কন্যাই উৎপন্না একাদশী তিনি রূপবতী সৌভাগ্যশালিনী দিব্য অস্ত্র শস্ত্র ধারিণী ও বিষ্ণু তেজ সম্ভতা বলে মহাপরাক্রমশালী ছিলেন দৈতরাট সেই রূপিনী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল কাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোর করে দাঁড়িয়ে থাকতে দেখলেন বিষ্ণু বললেন হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি এই মূর দানবকে কে বধ করল যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয় প্রশংসনীয় কর্ম করেছে সেই কন্যা বললেন হে প্রভু আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল তা দেখে আমি তাকে বধ করেছি আপনাদের কৃপাতে আমি তাকে বধ করতে পেরেছি এ কথা শুনে ভগবান বললেন আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ তাই তোমার নাম হবে একাদশী আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি হে ভদ্রে তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন হে দেবেশ ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি করুন আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে এই বর প্রদান করুন বিষ্ণু বললেন হে কল্যাণী তাই হোক উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে এতে কোনো সন্দেহ নেই তোমাকে আমার শক্তি বলে মনে করি তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে এর ফলে তারা মুক্তি লাভ করবে তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন এই উৎপন্ন একাদশীর ব্রতুমাহাত্ম্য কথা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না বেল বাটনটাকে প্রেস করে রাখুন যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের চোখের সামনে সবার আগে চলে যায় তো চলুন এখানে বিদায় নেচ্ছি আজছি নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণের জন্যে বলতে থাকুন ঈশ্বরের নাম জপ করতে থাকুন হরি কৃষ্ণ রাধে রাধে